দিল্লির জয় হিন্দ কলোনিতে বিদ্যুৎ পরিষেবা থেকে জল বিভ্রাটের মতো একাধিক সমস্যার সম্মুখীন বাংলার পরিযায়ী শ্রমিক। এবার তাদের হয়ে সরব হলেন খোদ মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. Social media platform এক্সে এই সংক্রান্ত একটি দীর্ঘ পোস্ট করেন তিনি। গোটা ঘটনা নিয়ে প্রশ্ন তোলেন, উদ্বেগ প্রকাশ করেন। মুখ্যমন্ত্রী তার এক্স হ্যান্ডেলে লিখেছেন, শোনা যাচ্ছে বিজেপি পরিচালিত সরকারের নির্দেশে তাদের জল সরবরাহ বন্ধ করে দেওয়া হয়েছে। দিন কয়েক আগে হঠাৎ বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে এবং ইলেকট্রিসিটি মিটার তুলে নিয়ে যাওয়া হয়েছে। বাসিন্দারা অভিযোগ করেছেন, তারা নিজেদের টাকায় যে প্রাইভেট জলের ট্যাঙ্কারের ব্যবস্থা করেছিলেন তা দিল্লি পুলিশ এবং আরএফের সহায়তায় আটকে দেওয়া হয়েছে। শ্রমিকদের সেখান থেকে উচ্ছেদের জন্যই এমনটা করা হচ্ছে বলে লেখেন মুখ্যমন্ত্রী। দিল্লি প্রশাসনের এই সাম্প্রতিক কার্যকলাপকে বাঙালিদের অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা হিসেবেই দেখছেন মুখ্যমন্ত্রী। তার কথায়, পশ্চিমবঙ্গে বাঙালিদের অধিকার কেড়ে নেওয়ার যেসব চেষ্টা ব্যর্থ হয়েছে, এবার সেই বাংলাবিরোধী অপচেষ্টাকে দেশের অন্যান্য প্রান্তে শুরু করার কৌশল নিয়েছে বিজেপি। গুজরাট, মহারাষ্ট্র, ওডিশা ও মধ্যপ্রদেশ থেকেও বাংলাভাষীদের উপর নিপীড়ন করার খবর পাওয়া যাচ্ছে। এখন সেই বিদ্বেষের ছায়া এসে পড়েছে দেশের রাজধানীতেও। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, দেশেই বাংলার মানুষ যদি অনাহুত অতিথির মতো আচরণের শিকার হন, তাহলে আমরা চুপ করে থাকব না। বাংলা সমস্ত নির্যাতিত কণ্ঠের পাশে দাঁড়াবে। এই অন্যায়ের বিরুদ্ধে আমরা সর্বত্র আওয়াজ তুলব। সম্প্রতি ওডিশায় বাংলার বেশ কিছু শ্রমিককে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হয়েছিল। এই প্রসঙ্গে ইতিমধ্যে নবান্ন থেকে চিঠি গিয়েছে ওডিশা সরকারের কাছে। এবার মমতার পোস্টেও উঠে এল সেই কথা। মুখ্যমন্ত্রী তার এক্স পোস্টে লেখেন, পশ্চিমবঙ্গে দেড় কোটিরও বেশি পরিযায়ী শ্রমিক রয়েছেন, যারা সম্মানের সঙ্গে বসবাস করেন। কিন্তু বিজেপি শাসিত রাজ্যগুলিতে সেই কথা জোরের সঙ্গে বলা যায় না, যেখানে বাংলাভাষীদের নিজের দেশেই অনুপ্রবেশকারী হিসেবে দেখা হচ্ছে। কেউ বাংলায় কথা বললে তিনি বাংলাদেশি হয়ে যান না। ভাষা নির্বিশেষে তারা ভারতেরই নাগরিক, যে কোনো ভারতীয় নাগরিকের মতোই সমান অধিকারসম্পন্ন।